এমত অবস্থায় সুবে সাদিক হয়ে গেছে, ফজরের টাইম, সূর্য উদয়, আলো পড়ে গেছে। তারার মনো আইলো কলে কলে উঠিয়া যায় কি বাদে জরিমানা লাগতে পারে। আবু জেহেল উঠছে, উঠতে পিছনের মাঝে আবু সুফিয়ান হলো, ভাই সাহেব কিতা ব্যাপার? বক্তর এটা হলো খালি তুমি তুমি আমার কিছু দোষী না, আগে তুমি টাইম। আবু জেহেলে চোখ ফিরাইয়া দেখলো আমার লগর দুই নেতা, দুই লিডার, এনতাইনো কিতা করছুন? কোরআন শুনা তাই কইল রে, হেই কেউ দেখছে না, মাতিও না, আমরা যে তিনটা আইন বানাইছিলাম তিনটা আই গেছি গিয়া, জরিমানা অত ভাড়া, মানুষে শুনলে বিপদ, কেউ রে কইও না, আজ পাক্কা পাক্কি ওয়াদা করলাম, আইজ আর কেউ আইতাম না। ও তুই নাইবে নি, তুই নাইবে নি, না না কেউ আইতাম না। তিনজনে আইজ শক্তা শক্তি ওয়াদা করিয়া গেছেন, কোরআন শুনা তাইতা নাই। বাদর দিন রাইত হইছে, আবু জেহেলে কইল আইজ তো জনে জনে কসম খাইছি আইতাম না, আমি যাই কি হয়তো আইতে নাই, আমি গিয়া শুনি। আবু সুফিয়ানোর মনে হয় আজ কোনো বুঝাইতা নাই, আমি যাই গিয়া। বক্তরিয়ে কইল তারা দুইটা বড়, নিশ্চয় ওয়াদা রক্ষা করবো, আমি যাই গিয়া। আইও তিনটা, আইও তিনটা আইয়া দিছইন। যখন সূর্য উদয়ের সময় আইছে, বাইর হইছে বক্তরি আগে, আবু সুফিয়ান তার পিছনে, আবু জেহেল তার পিছনে। আবু জেহেল ওই তোমরা আইজো আই গেছো নি? ভাই সাহেব তুমিও আইছো নি? আমরা কই আইছো, তুমি আইতে না, যাও বা যাও, তোমরা তো বন্ধ করা যায় না, খবরদার আইসকো খেওয়াইবে না, ভালা করে খানো করো, উঠবস করো, কেউ কেউ রে কইও না, আইস খাওয়াইও না, ঠিক আছে। 3 নম্বর রাত ফিরিয়া তিনগু তিন জায়গা তাইয়া নবীজি তিলাওয়াত করে আল্লাহর কালাম, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ঘটনা লম্বা। দয়াল নবীজি তো তরতিলের সাথে কোরআন রাত্রি জাগ্রত হালতে তিলাওয়াত করতে আসেন। আর কাবির বড় বড় তিন লিডার খানায় কাবার তিন কোনার মাঝে লুকাইয়া আল্লাহর নবীর তিলাওয়াত শুনতে আসেন। রাত্রি যখন শেষ হয়ে গেল 12টা, হৌ দেখুন গিয়া আরে ঘুরে বলে, তুমি পয়লা তুমি ওয়াদা নষ্ট করছো, এই তুমি করছো, যাও আমরা মাইর করি ফায়দা নাই, নোটিশ ওখান নেই কিনতেই হরাইয়া। যে তিলাওয়াতে আমরা লিডার ঘরে টানিয়া আনিলাই, সাধারণ মানুষ কিলা করো বইবা, যে হাতে লাগাইছিলাম হাতে কুলিয়া লইয়া যাইগি, যার বালা লাগে হুনকার, যার বালা লাগে না নাই। যার দ্বারা প্রমাণ হইয়া তা হলো বিশুদ্ধ কোরআন তিলাওয়াতের টানে দুশ্মন নাই, দুশ্মনের বাপরেও আপনার টানিয়া খান্দার মাঝে আনে। যদি কোরআন শরীফের তিলাওয়াতে আবু জেহেলের মতো বড় দুশ্মন রে তিলাওয়াতের আকর্ষণ নয় আপনার আনতে পারে, তাহলে কি আল্লাহ মুসলমান ইমানদারর কোরআন তিলাওয়াতের বদৌলতে খয়র বরকত সাত আসমান উপরে তাকে জমিন আনতে পারে।
ঘটনা যদি আমি কোয়াত যাই, এক নয় দুই নয়, হাজার হাজার হাদিস সকল সামনে আসবো, সারা তো একলগে কোয়া কথা নয়। সবচাইতে বড় দুশ্মনী নবীজির সঙ্গে ছিল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা শরীফের মধ্যে লিডার হকলে ঘোষণা করে দিলা, নবীজির মাথা মোবারক যাই না নিয়া দিতা পারবা 100 উট তানেও পুরস্কার দেওয়া হইব। ই খামর লাগি সর্ব আগে আগ বাড়িলা কে হযরত উমর ইবনুল খাত্তাব রওনা দিছেন নবীজির আপনার মাথা আনবার লাগিয়া। যখন আপনার যাইরা রাস্তার মাঝে বাহককে খবর কইল, হে উমর, নবীজির কাছে যাওয়ার আগে তোমার বইন আর বনি জামাই একশন নেও, কেননা তোমার বইনে আর বনি জামাই ঈমান আনিলেছেন, কোরআন পড়ইন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর শুনিয়া বনির ঘরে গেছেন, দরওয়াজার মাঝে টুকি দিছেন, নিজের আপনার গলা দিয়া খটখটানি আওয়াজ দিছেন। বইনে যখন বুঝবাইছেন হযরত উমর আই গেছেন, উমর যে রাস্তা হয়ে যাইতা ঈমান আনার বাদে শয়তান পর্যন্ত এই রাস্তায় যাইতো না, কি পরিমাণ পাওয়ারফুল। হযরত উমরের গলা কি শুনিয়া বইনে ডরাইন, বনি জামাইয়ে ডরাইন। ঘরের মাঝে কোরআন শিক্ষা দিতেছিল এক সাহাবী, আইন ডরাইয়া সাইর ভাইয়া বা চকির নিচে ঢুকি যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে গিয়া আমার আওয়াজ, ঘরের বারা আওয়াজ শুনছেন কোরআন শরীফ তিলাওয়াত। ঘরে গিয়া কইলে, তোমরা কিতাব পড়াত আসলাই? মুসলমানের কাম মিছা মাতইন না, এর একটা কইবা জান বাঁচাইতে মিছা মাতা বলে যায়। উমরের বইনি কেন বুঝবাইছেন না? হযরত উমরের বইনে কইন, ভাই কোরআন পড়াচ্ছিলাম, কোরআন কিতাব বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ আসমানি কিতাব দিছেন, কিতাবের নাম কোরআন। আমরা সারা মিলিয়া কোরআন শিক্ষা করতেছিলাম। হযরত উমর যেমনে বইনার বনি জামাইরে মারা আরম্ভ করছই, মারতে মারতে শরীর ফুটিয়া রক্ত ছুটিয়া যাওয়া আরম্ভ করছে। বইন বনি জামাই এক জাতর বেহুশি হালত ধারণ হইছে। তখন মিয়া সাহেব লুকাইল বার হইতা না। এমনটা অবস্থায় রক্ত দেখলে আপন জনের আপনার কিছু মায়ার দেউ মারে। বইন বনি জামাই রক্ত দেখিয়া এবং কোরআন শরীফের উপরে সাবিত কদম তাহা দেখিয়া, ইমানের উপরে সাবিত দেখিয়া এত শক্তা শক্তির বাদে হযরত উমর দিল তুরা নরম হইল, কইলা বই তোমরা যেখান পড়িছো ওখান আমারে দেখাও, আমি পড়িতাম। বলে না, তোমার হাত কোরআন দেওয়া যায় না, কোরআন তোমার হাত দেওয়া যায় না, তাই আমি কোরআন তোমার হাত দিতে পারবো না। বলে কারণ তুমি নাপাক, কুফরি শিরকি নিফাকর নাফাকের মধ্যে তুমি, আর নাফাক ব্যক্তিরা তো পাক কালাম কোরআন দেওয়া যায় না। যদি কোরআন সইতে চাও তাহলে আগে গোসল করিয়া নিজে বিশুদ্ধ হয়ে যাও। হযরতে উমরে গোসল করিয়া বিশুদ্ধ হইয়া সামনে আইয়া কইন, বইন কোরআন। মিয়া সাহেব বুঝবাইলা উমরের হালত পুরা নরম হইছে, তাই নো আপনার গোল লুকাইতেই পারিলা। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কোরআন শরীফের কয়েক আয়াত মিয়া সাহেব পড়িয়া শুনাইলা।
উমরের দুই চোখকে দি কুরআন শরীফের আকর্ষণে দুই চোখকে দি হযরতে উমরের জল প্রবাহিত আরম্ভ হয়ে গেছে। যে উমর আইসলা নবীজির মাথা নেওয়ার জন্য, যে উমর আইসলা আপনার বইন বনি জামাই মুসলমানি হুনিয়া ফিটার জন্য, সেই উমরের চোখকে দি আবেগে দুই চোখকে দি নদীর জলের মতো স্রোত প্রবাহিত হয়ে গেছে। উমরে খান্দইনার কইন, বইন রে, এই কালাম দুনিয়ার কোনো মানুষের কালাম নাই, এই কালাম যার উপরে অবতীর্ণ হইছে সাধারণ কোনো মানুষ নাই। তোমরা আমারে নবীর কলিমা পড়াইয়া দ্বীনে ইসলামের মধ্যে প্রবেশ করাইলাও। বইনে কইলা, বাইরে তুমি কেন ইমান আনার দরকার নাই, চলো নবীজির কাছে আমরা তোমারে লইয়া যাই। গতকাল আল্লাহ রসুলে দোয়া করছো, আবু জেহেল কিবা উমর দুইজন তাকি একজন রে আল্লাহ মুসলমান বানাই দিতা, নিশ্চয় তোমার হক নবীর দোয়া কবুল হইছে। ভাই চলো নবীজির কাছে তোমারে লইয়া যাই। এদিকে সাহাবায়ে কেরামে পরামর্শ করলা নবীজিরে নিয়া যে আল্লাহ রসুলের মাথা নেওয়ার লাগি দুশ্মন হলে আপনার পরামর্শ করছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহর দেহত তাকি সির আগলাইয়া দুশ্মন যে নিয়া দিতে পারবো 100 উট পুরস্কার। এজন্য নবীজির মাথা নেওয়ার লাগি দুশ্মন হল সাইরো বার হইছেন, খবর ভাইয়ার উমরও বার হইছেন। উমরের মোকাবিলা আমরা কে কিলা করতাম? হযরতে উমরে দরওয়াজার মধ্যে গিয়া টুকি দিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, দরওয়াজা খুলো, আমি উমর। যেই সাহাবায়ে কেরামে শুনছেন উমরের গলার আওয়াজ, সারা তরোয়াল লইয়া রেডি। নবীর দুশ্মন উমর আই গেছেন, নিশ্চয় নবীর মাথা নিতাই, দরওয়াজা খোলা যাবে না, নবীর পরিবর্তে আমরা সবাই মরতে পারি, উমরের সঙ্গে মোকাবিলা করবো তরোয়াল দিয়া, কোন অবস্থায় উমরের নবীর ঘরে প্রবেশ করতে দিব না। হযরত উমর আওয়াজ করইন আর ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরওয়াজা খুলো, আমি উমর উপস্থিত, আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। তিনবার কুড়া আওয়াজ ভাইয়া নবীজি ফরমাইন, উমর আইছেন, দরওয়াজা খুলিয়া দেও। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনছি দুশ্মন হলে 100 উট পুরস্কার দেওয়ার ঘোষণা করছেন, যাই না আপনার মাথা নিয়ে দিতে পারবা। কসম খাইয়া উমর বার হইছেন আপনার মাথা নেওয়ার লাগিয়া, আমরা এই মুহূর্ত দরওয়াজা খুলবো না, উমরে আপনারে হত্যা করে দিবা। নবীজি ফরমাইন, দরওয়াজা খুলো, উমর আইছেন, নিশ্চয় কোন জরুরত আছে আমার সাথে। আল্লাহ যারে হেফাজত করে দুনিয়ার কেউ তারে কিচ্ছু করতে পারে না। দরওয়াজা খুলো হইল, হযরত উমর নবীজির সামনে নত ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, মারার লাগি আইছি না, মাথা নেওয়ার লাগি আইছি না, নিয়ত করি বার ইসলাম 100 উট পুরস্কার আসে আপনার মাথা নিতাম গিয়া। বন বনি জামাই কুরআন তিলাওয়াত শুনিয়া তারারে মারধর করিয়া দিল আমার এমন নরম হইছে, এখন আমি আইছি আমার নিজের মাথাটা আপনারে সহিয়া দিতাম, লইয়া যাইতাম না। ইয়া রাসূলুল্লাহ, আমারে কলিমা পড়াইয়া আপনার দ্বীনের অন্তর্ভুক্ত করো, আমি মুশরিক কুফর মুশরিক হিসাবে।
আর থাকতে চাই না। কোরআন শরীফ এমন এক জিনিস, তিলাওয়াত করলে আপনার কি কোরআনের তিলাওয়াতে কঠিন দিল রে আমার শান্তি নরম বানাই দে, কোরআন তিলাওয়াতে বেঈমানের ঈমানের মাঝে শক্তি বাড়াই দে, কোরআনের তিলাওয়াতে গরিবের গুরবতিরে দমন করিয়া দে, কোরআন শরীফের তিলাওয়াতে শেষ হয়ে গেছে টাইম। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। মাশাআল্লাহ, আমার অন্যবাদী যাওয়া আর টাইমও শেষ হওয়ার বাটো, সিগন্যাল একটা পাইছি, সাব হয়ে গেছেন। আমি সংক্ষিপ্ত
নারে তাকবীর, নারে তাকবীর,
আমি আপনার সামনে সংক্ষিপ্তভাবে আলোচনার মধ্যে ছিলাম। কোরআনে করিম তিলাওয়াতে দুনিয়াতে শান্তি পাওয়া যায়, কোরআনে করিমের তিলাওয়াতে বিমারের মধ্যে শিফা পাওয়া যায়, কোরআনে করিমের তিলাওয়াতে মৌতর সময় আসানি পাওয়া যায়, কোরআনে করিমের তিলাওয়াতে ময়দানে মাশর আযাব থেকে রেহাই পাওয়া যায়। এক নয় দুই নয় হাজার হাজার হাদিস আপনার সামনে আসে। তাই সামান্য সময়ের ভিতরে সবকিছু আলোচনা করা সম্ভব নয়। আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা, বান্দার ওই আমল আল্লাহর কাছে সবচাইতে ভালো যে আমলটা বান্দায় সব সময় করে। তাই আমরা চেষ্টা করতাম রোজ কমাজ কম কোরআনে করিমের কমাজ কম তিনটা আয়াতের তিলাওয়াত। যদি ডেইলি আপনার তিন আয়াতের তিলাওয়াতের রুটিন থাকে, ময়দানে মাশরে কোরআনে করিমে শাফাআত করে আল্লাহর জান্নাতের মধ্যে নিবে। যদি আপনার খেয়াল থাকে অভাব হতো, ফজরের নামাজ শেষ আনতে সূরাতুল ওয়াকিয়ার তিলাওয়াত করিও, কয়েকদিন কুর তিলাওয়াতের বাদে দেখবা তোমার রুজি রোজগার আল্লাহ বরকত বাড়াই দিলাইছে। যদি তোমার খেয়াল থাকে বিমার থাকি শিফা নসিব হইতো, সাইকুলের সাথে আমরা সূরাতুল ফাতিহা সকাল সন্ধ্যা তিলাওয়াত করিয়া দেখিও, আল্লাহ যাতে তোমার সেহতরে আমরা সুস্থ করি রাখবো। ঠিক যদি আপনি চাও মরণের সময় ইমানের সাথে বিদায় হইতো, তাহলে সূরাতুল ইয়াসিন রে রোজানা তিলাওয়াতের ওজিফা বানাও, মরণের কষ্ট থাকি আল্লাহ তোমারে হেফাজত করতো। যদি কবরের আযাব থাকি রেহাই পাইতে চাও, সূরাতুল মুলুক রে ডেইলি তিলাওয়াত করিয়া যাও। যে মানুষে সূরাতুল মুলুক রে হামেশা তিলাওয়াত করে, আল্লাহ কবরের সিফা বা কষ্ট তাই তারে হেফাজত করিয়া দে। যদি তোমার মা বাবার কবর জিয়ারতের মধ্যে যাও, সূরাতুল মুলুক সূরাতুল ইয়াসিন কবরের পাশে তিলাওয়াত করি দোয়া করিও, আযাব যত কঠিন হইয়া থাকুক, এই সূরা দয়ার তিলাওয়াতে তোমার মুর্দেগানোর আযাবে কবরে আল্লাহ আসানি দি বদলিয়া দে। আল্লাহ পাকের শাহী দরবারে আকুল ভাবে আবেদন করছি, আপনারা রে আমারে প্রত্যেকের পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে করিমর প্রকৃত আশিক বানাইয়া তিন বিশুদ্ধ তিলাওয়াতের মধ্য দিয়া দুনিয়া এবং আখিরাতের জিন্দেগিরে রোশন করি দেখবা। সারা আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন।
রব্বুল আলামিন আরহামুর রাহিমিন সেই সাবরের সঙ্গে নিয়া দীর্ঘ সময়ের আলোচনার পর মাগফিরাতের আশায় রাজ দরবার ভিখারি বেশি দুই হাতে জুড়ছি। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, তোমার দয়া দিয়া মায়া দিয়া আমাদের পক্ষ থাকি আজকের এই মহফিলের অগণিত দুরূদ সওয়াবের খবর রওজায় পাক মদিনায় তৈয়বায় পৌঁছাইয়া দেও। দয়াল নবীজির চেহারা আনোয়ারে খুশ আর রাজি আমরা রুহে করিয়া দেও। রব্বুল আলামিন নবীজির পাক পাঞ্জতন আজওয়াজে মুতাহারাত আহলে বাইতের দরজাত রে বুলন্দ করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আজকের এই জলসারে কবুল ফরমাও। আনেওয়ালা খনেওয়ালা দান খয়রাত সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা তামাম রে কবুল ফরমাও। আমরা জানি যে হালতের মধ্যে আছি, আমরা হালতের উপরে খয়র বরকত রহমত খুশি নূর সালামত নসিব করিয়া দেও। রব্বুল আলামিন আজকের এই জলসা খানরে কবুল ফরমাও। এই জলসার ওসিলায় মসজিদের যত জরুরিয়াত গায়বী ইমদাদ দিয়ে পূরণ ফরমাও। জলসা কমিটিরে কবুল ফরমাও, হামসায়াবাসীরে কবুল ফরমাও। এই হামসায়ার নয়া পুরানা মুর্দেগান তামামরে তোমার রহমত দিয়ে মাফ করিয়া দেও। বিলখুসুস তোমার বান্দা খালামিয়া এই জায়গায় পড়া মারার বাদে ফোন করিয়া কইছেন, হুজুর মসজিদ যখন ওয়াজ যাইবাই আমার বাবা মায়ের মাগফিরাতের জন্য 5000 টাকা তকবীর দিয়া জানাই দিবাই। রব্বুল আলামিন তোমার বান্দায় দূর বিদেশ তাই বাবার জানাজাত শরীক হইতে পারেননি, এলাকাবাসী জমাতের মধ্যে দোয়া চাইছেন, সদকার ওসিলায় তোমার বান্দার বাবার হালত আমরা দুয়ারে কবুল ফরমাও। দরজা কালা ইন্নিন নসিব ফরমাও। কবর হাসর সিরাত মিজান রে আসান করিয়া আওলাদ উরে উরে খুশ রাজি করিয়া দেও। আয় আল্লাহ, আরো যত সদকা দিছইন আল্লাহ তামাম সদকা তোমার পাক হাতে কবুল ফরমাও। আর আরো যত মানুষের সদকা দিবা আমি তো চাইছিনি, আয় আল্লাহ তোমার বন্ধু হলে আরো সদকা দিতা তোমার পাক দরবারও চাইয়া। পরবর্তী আলিম অকলের কাছে যারা সদকা দিয়া দোয়া চাইবা, আয় আল্লাহ তাদের ওই ইহকাল পরকাল তোমার রহমত দিয়ে রোশন বানাই দিও। রব্বুল আলামিন আমরার মালে আওলাদে ইজ্জতে দৌলতে আমানে ইমানে সব তোমার পাক হাতে আমানত করলাম। তুমি লা ইউহিব্বুল খাইনিন, দিন ও আখিরাতে তোমার রহমত দিয়ে আমরা আমানতের হেফাজত ফরমাইও। জীবন যতদিন আছে আল্লাহ ঈমান তরিতে রাখিও। আর যেদিন জিন্দেগির পর আমরা নিবিবার সময় আইব, দিদারে মুস্তফা নসিব ফরমাইয়া জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম। সাহাবাগণ, আগামী 21 জানুয়ারি জাতীয় মাদ্রাসায় বিশাল ধর্মীয় সমাবেশ, যে সমাবেশও আপনার তশরিফ আনবা সুদূর পশ্চিমবঙ্গ মেদিনীপুর দরবার শরীফের সুযোগ্য পীর সাহেব হযরত শাহ সুফি আল সৈয়দ মুফতি আলী আসগর সাহেব তশরিফ আনবা, বসিরহাটের হযরত মৌলানা হাসানুজ্জামান সাহেব তশরিফ আনবা, দরঙ্গের হযরত মৌলানা মুফতি মুকিবুর রহমান আল আজহারি সাহেব, তাছাড়া বরাক বিশিষ্ট।